হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমি ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সেমি লং টপসের মধ্যে পাচ্ছ তোমরা। উপরে কিন্তু খুবই সুন্দর করে একটা লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু স্টোন পাচ্ছ, কোমরে কিন্তু এক সুন্দর একটা বেল্ট পাচ্ছ। আর এখানে কিন্তু বক্স বক্স করে কুচি করা রয়েছে, যার কারণে নিচে ঘের কিন্তু খুবই বেশি পরিমাণে থাকছে। আর এটা কিন্তু দুইটা শেডে পাচ্ছ, এই যে উপরে একটা থাকছে, নিচে কিন্তু আরেকটা ইয়া থাকছে, শেড থাকছে, কালার শেড। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর ব্যাক সাইডে কিন্তু একটা জিপার রয়েছে, হিডেন জিপার পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এগুলো?
690 টাকা।
প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। কাপড় কিসের মধ্যে?
জর্জেট।
কাপড় থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে এবং খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে। এটাও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, জাস্ট কালারটা আলাদা। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
এগুলো লং হবে, লং হবে 48-50, বডি 40, 42, 44।
বডি আছে কত? বডি আছে ফ্রি সাইজ, মানে 40 থেকে 42 লং।
লং হবে 48-50,
ওকে, লং থাকছে 48 থেকে 50। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আমরা আরেকটা কিছু দেখিয়ে দিচ্ছি, এটা মূলত গ্রাউন্ডের মধ্যে পাচ্ছ তোমরা। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো এত সুন্দর, নিচের সাইডে কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছ এই যে। আর এখানে কিন্তু সুন্দর করে বাটন পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতেও তোমরা সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ। এটার প্রাইস কত?
690 টাকা।
প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস।
বডি হবে 42, 44,
এটা কিন্তু লেয়ারের কাজ পাচ্ছে, এই যে দেখো ভিউয়ার্স। আর ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোটি সিস্টেমের মধ্যে আর কি। এই যে বডি আছে ফ্রি সাইজ 40 থেকে 42, লং আছে কত?
42, 44।
লং আছে 42-44। ওকে,
লং 48-50, বডি 42, 44।
লং থাকছে 48 থেকে 50। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। প্রত্যেকটার নিচে কিন্তু ইনার সেট করা রয়েছে, আর ইনারগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে, যার কারণে এগুলো যে কোনো সময় রাফ টাফ ইউজ করতে পারবে। আমরা এটা দেখিয়ে দিব পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু সুন্দর করে ক্যাপ করা রয়েছে, সাথে কিন্তু কারচুপির কাজ পাচ্ছ, এখানে কিন্তু টার্সেল পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, ঘেরটা কিন্তু অনেক বড় পরিমাণে থাকছে। এটার সাথেও তোমরা কালার পাচ্ছ।
এটা একটা কালার
ওকে, ওটার একটাই কালার আছে। তো তোমাদের যার লাগবে অবশ্যই দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এগুলো মূলত হিজাবি গাউন হিসাবেও তোমরা ব্যবহার করতে পারবে। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। বুকের পশনে কিন্তু খুবই সুন্দর করে কুচি করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি সাদা কালারের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু খুবই নাইস একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
690।
এটারই আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনও কিন্তু একদম আনকমনের মধ্যে থাকছে।
একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। একটা রয়েছে, এটা কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
অ্যালেক্স।
আর কাপড় থাকছে অ্যালে জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কি হোলসেলে পাবে?
জি,
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে।
একদম ডিসকাউন্ট প্রাইস এগুলো।
সেক্ষেত্রে ও
এখন যেগুলো আছে এগুলো একবার ডিসকাউন্ট প্রাইসে, এগুলো প্রাইস আরো বেশি ছিল।
মানে হোলসেলের থেকে কিন্তু কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ এগুলা। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা কোমরে কিন্তু স্মোকি করা থাকছে এবং কলার পশনেও কিন্তু স্মোকি পাচ্ছ। আর এটা ঘের দেখো ভিউয়ার্স, অনেক বড়। এই যে প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। এটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই একটা রয়েছে, ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটার ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। এই যে ঘেরটা দেখো জাস্ট অনেক বড়। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 690,
প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। বডি আছে 40 থেকে 42, লং আছে 48 থেকে 50। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ইয়েলোর মধ্যে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুবই সুন্দর একটা ইয়া পাচ্ছ, লেস পাচ্ছ এবং সাথে কিন্তু র্যাফেল করা রয়েছে। কোমরে কিন্তু অ্যাজ এ কুচি করা রয়েছে, খুবই ঘন করে কুচি রয়েছে, যার কারণে নিচের দিকে কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, হাতা স্মোকি প্লাস র্যাফেল করা রয়েছে। এই যে এটারও প্রাইস থাকছে 690 টাকা।
এটা 590 টাকা
ও 590 টাকা, মানে এটা আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছে। আর এটা এত সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো, অনেক সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট পাচ্ছ, একদম ডিসকাউন্ট অফারে পাচ্ছ 590 টাকায়।
ডিসকাউন্ট প্রাইসে 590 টাকা।
ওকে, এগুলার প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, ভাইরা কিন্তু একদম অফার প্রাইস এগুলো দিয়ে থাকছে মাত্র 90 টাকায়। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 590 টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, টু পিসের মধ্যে থাকছে।
এটা হচ্ছে 2 পিস,
ওকে, এই যে দেখো ভিউয়ার্স, এটারও ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু এখানে দেখো কোমর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু সুন্দর একটা সেট করা রয়েছে। এই যে বক্স বক্স টাইপের থাকছে, সাথে কিন্তু তোমরা এখানে বাটন করা রয়েছে, মানে শো বাটন পাচ্ছ। সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে এটা মূলত হিজাবি গাউন হিসাবেও তোমরা ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে কত?
850 টাকা,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এ একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে, 850 টাকা করে।
850।
ওকে, আর একটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মানে একদম এত ইউনিকের মধ্যে থাকছে। নিচে কিন্তু সুন্দর করে ভাবে একটা লেস পাচ্ছ, হাতাতেও সেম লেস পাচ্ছ, কোমরে কিন্তু কুচি পাচ্ছ, সাথে তোমরা ওড়না পাচ্ছ, ওনার চারপাশে কিন্তু বেশ সুন্দর করে লেজ ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850 টাকা।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে, আরেকটা কালার দেখিয়ে দেবো, হোয়াইটের মধ্যে থাকছে। লাস্ট ওয়ান মানে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।